নমস্কার বন্ধুরা, Tilottomai Ghorkonna আরও একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। হাতে কম সময় থাকলে এরকম একটা ভেন্ডির রেসিপি কিন্তু আপনারা চটপট করে বানিয়ে নিতে পারবেন। তো এই যে ভেন্ডিগুলো একদম গোটা গোটা করে এইভাবে করে কেটে নেওয়া হয়েছে, এইভাবে কেটে নিয়েছি। তো ওর মধ্যে দিয়ে দিলাম এই যে বেশ খানিকটা পেঁয়াজ কুচি, একদম হাতে মাখা, সমস্ত মশলা দিয়ে হাতে মেখে চাপিয়ে দেবেন। আর দিয়ে দিলাম এই যে আদা, রসুন আর সর্ষে, সেটা যে বেটে রেখেছিলাম ওটাও খানিকটা দিয়ে দিলাম এর মধ্যে। এর মধ্যে কিন্তু আদা, রসুন আর সর্ষে, আর কিচ্ছু না। দিয়ে দিলাম স্বাদ মতো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো একটু ফাটিয়েও দিতে পারেন, আবার যে যেরকম ঝাল খাবেন বুঝে দেবেন। দিলাম বেশ খানিকটা টক দই, 50 গ্রাম মতো টক দই দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। দিয়ে দেবো সমস্ত মশলা, যা রেগুলার মশলা আমরা ব্যবহার করি সেইগুলোই। এই যে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, দেবো একটু স্বাদ মতো নুন, একটু চিনি দিলাম স্বাদ মতো। দিয়ে বেশ খানিকটা সর্ষের তেল ঢেলে দিলাম। এই রান্নাটা কিন্তু অপূর্ব খেতে লাগে, যারা ভেন্ডি খায় না তারাও কিন্তু চেটে পুটে খাবে। তো এইবার ভালো করে এটাকে হাত দিয়ে মাখতে হবে। সমস্ত রকম মশলা দেওয়া হয়ে গেছে। আর ওদিকে আমি ফ্রাইং প্যান কিন্তু বসিয়ে দিয়েছি। হাতে কম সময় থাকলে আর ঢ্যাঁড়স খেতে যারা পছন্দ নাও করে তাদেরকে যদি এইভাবে ঢ্যাঁড়স বানিয়ে দেন তো তারা কিন্তু চেটে পুটে খাবে। এই ভেন্ডিটা ভালো করে এই যে হাত দিয়ে মেখে নিলাম আমি। আর ফ্রাইং প্যান তো বসিয়ে দিয়েছি। এবার চলুন রান্নাটা করে দেখাই। তো এই যে রেডি হয়ে গেছে একদম পুরো ভেন্ডি আমার মাখা, হাতে মাখা। চলুন এবার রান্নাটা চাপাই। তো ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল খানিকটা। এবার দেবো তার মধ্যে এই যে গোটা জিরে ফোড়ন, দিচ্ছি একটা শুকনো লঙ্কা। গোটা জিরেটা শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিলাম এই যে হাতে মেখে রেখেছিলাম সেই ভেন্ডিটা। ভালো করে ফ্রাইং প্যানের মধ্যে এইভাবে বিছিয়ে দিতে হবে।
দিয়ে এক পিঠটা হোক ততক্ষণ চাপা দিয়ে দেবো, আর এক পিঠটা আবার উল্টে দেবো একটু পরে, একটু ভাজা ভাজা হয়ে যাক। ঢাকনাটা তুলে আবারও এপিট ওপিট করে আমি একটু নেড়ে নেব। এরকম একটা সবজি থাকলে কিন্তু রাতে রুটি খেতে খুব ভালো লাগবে, আর দুপুরবেলা গরম গরম ভাতেও কিন্তু ভীষণ ভালো লাগবে খেতে। তো এই যে ঢ্যাঁড়সটাকে ভালো করে এপিট ওপিট করে ভালো করে মশলার সঙ্গে আগে কষিয়ে নিচ্ছি। এটা একদম নতুনত্ব রান্না, এরকম করে কখনো খেয়েছেন কি না অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। দিয়ে আবারও চাপা দিয়ে দেবো, চাপা দিয়ে দিয়েই রান্নাটা করবো আমি। আবারও ঢাকা খুলে আবার একটু নেড়ে চেড়ে দেবো। এই সবজিটার নাম কি আপনারা অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন, মানে এইভাবে এই সবজির এই রান্নাটার নাম কি দেওয়া যায়। হাতে মাখা ভেন্ডি দেবো নাকি ভেন্ডির ঝাল দেবো, যেটাই বলুন না কেন খেতে কিন্তু খুব সুন্দর হয়। একদম তেল ছেড়ে এসছে, একদম মশলার সঙ্গে ভাজা ভাজা হবে, তেল মশলার সঙ্গে পুরো কষা কষা ভাজা ভাজা জিনিসটা হবে। যেহেতু ঝাল আর সমস্ত সব মশলা একসঙ্গে দিয়ে চাপিয়ে দিয়েছি। মশলা কষা হয়ে গেছে, মশলার সঙ্গে ঢেঁড়সটা এবার দিয়ে দেবো জল। একদম তেল ছেড়ে এসেছে, এই মুহূর্তে একটুখানি জল দেবো যাতে ঢেঁড়সটা সিদ্ধ হয়ে যায়। ওটা তো আর কাঁচা কাঁচা খাওয়া যাবে না, ঢেঁড়সটা সিদ্ধ হওয়ার জন্য যতটুকু জলের প্রয়োজন ততটুকু গা মাখা মাখা হবে। তো তৈরি হয়ে গেছে কিন্তু আমার একদম গরম গরম ভেন্ডির ঝাল বা হাতে মাখা ভেন্ডি, যেটাই বলতে পারেন সেটা। রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর করে কিন্তু একবার হলেও বাড়িতে খাবে। খেতে তো দুর্দান্ত হয়, একবার করে খেলে বুঝতে পারবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবে, আর অবশ্যই কমেন্টে জানাবে যে রান্নাটা কেমন হয়েছে। আর নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, ইউটিউব চ্যানেল আমার Tilottomai Ghorkonna, আর পেজটাকে নতুন হলে ফলো করে দেবে। দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। তৈরি হয়ে গেছে। তো এবারে নামিয়ে দিই আমি, একদম নামানোর জন্য রেডি। তো হয়ে গেছে আজকের একদম গরম গরম আমার ভেন্ডির ঝাল। কত লোভনীয় হয়েছে শুধু দেখুন রান্নাটা, খেতে কিন্তু আরও সুন্দর হবে। কার কার ভালো লাগে ভেন্ডি অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাবেন। ঠিক আছে, আজকের মতো তাহলে টাটা।